নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আমি রত্না মল্লিক, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব পাঁচটি মজার সাইকোলজি কথা, যেগুলো তোমরা হয়তো কেউ জানো আবার কেউ জানো না। তো চলো মূল আলোচনায় যাওয়া যাক। নাম্বার ওয়ান, মেয়েরা ছেলেদের তুলনায় ছোটোখাটো বিষয় বেশি মনে রাখে। নাম্বার টু, যারা বেশি মিথ্যা কথা বলে তারা অযথা হাত নাড়ায় বা চোখ ঘোরায়। নাম্বার থ্রি, গভীর রাতের কথোপকথন সবচেয়ে সত্য এবং আবেগপ্রবণ হয়ে থাকে। নাম্বার ফোর, মানুষের যখন মন খারাপ হয় তখন তারা বেশি অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে। নাম্বার ফাইভ, যে ব্যক্তি গভীর চিন্তা ভাবনা করে এবং কম কথা বলে তারা সাধারণত বুদ্ধিমান হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।